চলে আসলাম ধামাকাদার ভাইরাল তিনটা চাদর নিয়ে দেখেন, খুবই সুন্দর, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত সমালোচিত বা সুপার ডুপার হিট ভাইরাল চাদর দেখেন, খুবই সুন্দর। জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করেন। দাম সাতশত চল্লিশ টাকা। দেখেন কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর ছবিটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যদি নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিবহন মাল পাঠাই দিয়ে দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কভার দেখেন, পুরোপুরি বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর এবং বিশাল বড় সাইজের কিন্তু। নিতে চাইলে সরাসরি দোকানে চলে আসবেন, ভালো অর্ডার করতে। আর একটা ভাইরাল চাদর, সেটা হলো জয়পুরি চাদর বলে এটাকে, জয়পুরি চাদর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন জয়পুরি চাদর। যারা নেবেন সরাসরি দোকানে চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতেন। Fully cotton classical prime home টেক্সের চাদর দেখেন, খুবই সুন্দর, বিশাল বড় চা চাদর দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট চাদর দেখেন, অসম্ভব জয়পুরি চাদর, জয়পুরি চাদর দেখেন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, সাতশত চল্লিশ টাকা, সাতশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, জয়পুরি স্টাইলের চাদর, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন আপনার বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, এই দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, দেখেন বালিশের কভার পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর। কিন্তু চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আরেকটা ভাইরাল চাদর দেখা দিচ্ছি দেখেন, সুপার ডুপার হিট, অসম্ভব সুন্দর। এবং চাদরটা দেখেন, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। দাম মাত্র আপনার সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, কিং সাইজের চাদর দেখেন, কিং সাইজের চাদর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র মানুষ কিন্তু আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিবহন মাল পাঠায় দিয়ে দেন, খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন আপনার বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো দেখেন, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো। ভিউয়ার্স, এরকম ধামাকা ধামাকা ভাইরাল চাদর দেখার জন্য বা নেওয়ার জন্য অবশ্যই আমার what's up নাম্বার নক দিবেন বা সরাসরি আমার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।